আসসালামু আলাইকুম, হাবিব ট্রেডার্সের আরেকটা নতুন ভিডিওতে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে একদম লো প্রাইসের থেকে লুঙ্গি দেখাবো। আজকের ভিডিওর শুরুতে আমরা যে লুঙ্গিটা দেখাবো সুতির মধ্যে হবে, আর এটা সুতাটা হবে একটু মোটার মধ্যে, মোটা সুতার মধ্যে তৈরি। রেট হবে মাত্র একশো পঁয়ষট্টি টাকা। যারা অল্প দামে কিনে অল্প লাভ করে বিক্রি করতে চাচ্ছেন সেই সব ভাইরা আজকে লুঙ্গিটা নিতে পারেন। পাইকারি মূল্য মাত্র একশো পঁয়ষট্টি টাকা। এটা আমরা পাঁচ হাত বলি, কিন্তু মূলত এটা পাঁচ হাত হবে না, পাঁচ হাত থেকে একটু কম আছে। আর এটা যদি আপনি রং আর কালার সম্পর্কে ধারণা নিতে চান, আমরা বলবো এই কাপড়টা অল্প দামের মধ্যে খুবই ভালো। আর এটা হচ্ছে মোটা সুতার মধ্যে তৈরি, আর এগুলা ধোয়ার পরে পাতলা হওয়ার সম্ভাবনা একবারেই নেই। পাইকারি মূল্য একশো পঁয়ষট্টি টাকা। এটা কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন হয়। আমি যদি কাস্টমারের সুবিধার্থে আরও দুই এক পিস খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর অল্প দামের মধ্যে। এগুলো কিন্তু পিওর সুতি, কোনো মিক্সচার করা নেই, একদম পিওর সুতি। রেট হবে একশো পঁয়ষট্টি টাকা। আর এত কম দামের মধ্যে দিতে পারছি একটাই কারণে, এই সুতাটা হবে একটু মোটার মধ্যে, আর সাইজ আমরা পাঁচ হাত বলি, কিন্তু এটা অ্যাকুরেট পাঁচ হাত হবে না। সেজন্য যারা গ্রামগঞ্জে বা বিভিন্ন জায়গায় মাথায় করে ফেরি করে বিক্রি করে অল্প দামে লুঙ্গি নিতে চান, তারা এই একশো পঁয়ষট্টি দামের লুঙ্গিটা নিতে পারেন। যারা একশো পঁয়ষট্টি পরে একটু কালারফুল লুঙ্গি খুঁজছেন, একটু গ্যারান্টি সহকারে বিক্রি করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই, এই লুঙ্গিটা নিতে পারেন। দেখেন কতটা সুন্দর, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কালার আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করছি অল্প দামের মধ্যে। পাইকারি মূল্য একশো নব্বই টাকা। একশো নব্বই টাকা দিয়ে কিনে এগুলো অনায়াসে আপনি সত্তর আশি টাকা খুচরা লাভ করে বিক্রি করতে পারবেন। আর এটা কিন্তু আমরা রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। আর এই লুঙ্গি যেহেতু দাম কম, এই লুঙ্গিগুলো কিন্তু মূলত একটু মোটা সুতার মধ্যেই হয়ে থাকবে, কিন্তু এই লুঙ্গিগুলো কোনো ধোয়ার পরে পাতলা হবে না, রং কষ ভোসকা কিছু উঠবে না। পাঁচ হাতের একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র একশো নব্বই। দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ব্যতিক্রম কালার, আর দাম অনুযায়ী আমরা বলবো লুঙ্গিটা খুবই সুন্দর এবং খুবই ভালো এবং খুবই টেকসই। তারপরে যারা পাঁচ হাতের মধ্যে একটু ব্যতিক্রম কালার খুঁজছেন, লাইট কালারও না ডিপ কালারও না, ব্রাউন কালারের মধ্যে যারা নিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই রাজা লুঙ্গিটা নিতে পারেন একদম পাইকারি দামে। পাইকারি মূল্য হচ্ছে মাত্র দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা পাইকারি মূল্য। আমি যদি লুঙ্গিটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর। আর এই লুঙ্গিগুলো পাঁচ হাত মানে অ্যাকুরেট পাঁচ হাতই হবে। আমি জানি না ক্যামেরার মাধ্যমে কতটা সুন্দর দেখাচ্ছে, কিন্তু আমরা এটা বলতে পারি যে আপনি অল্প দামে কিনে এই লুঙ্গিগুলো গ্যারান্টি সহকারে আপনি গ্রামে, আপনার বাজারে, দোকানে যে যেখানে বিক্রি করেন না, কিন্তু গ্যারান্টি সহকারে একটা ভালো লাভ রেখে বিক্রি করতে পারবেন। পাইকারি মূল্য মাত্র দুইশো দশ টাকা। আমি যদি আর একটা খুলে দেখাই, ব্রাউন কালার, বাদামি কালারের মধ্যে রাজা লুঙ্গি, লুঙ্গিটার নাম হচ্ছে রাজা, দুইশো দশ টাকা। প্রত্যেকটা লুঙ্গির ডিজাইন কিন্তু প্রত্যেকটা থেকে আলাদা, কিন্তু লুঙ্গিগুলো হবে ব্রাউন বাদামি কালারের মধ্যে, ডিজাইনগুলো হবে প্রত্যেকটা আলাদা আলাদা। আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার, আটটা আট রকম ডিজাইন হবে, কালারগুলো ব্রাউন কালারের মধ্যেই হবে। দুইশো দশ টাকা। দুইশো দশের পর যারা ছয় হাতের অল্প দামের মধ্যে খুঁজছেন, কম দামের মধ্যে ছয় হাত খুঁজছেন, তারা আমাদের কাছ থেকে এই শাহী লুঙ্গিটা নিতে পারেন। আমি যদি লুঙ্গিটা একবার খুলে দেখাই, এটা কিন্তু ছয় হাতের একটা লুঙ্গি, রং কালার পাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকা দিয়ে কিনে এগুলো অনায়াসে আপনি তিনশো, সাড়ে তিনশো পার পিস, আশি, একশো, দেড়শো টাকা লাভ করে যদি খুচরা বিক্রি করেন, আমরা বলবো এগুলাতে কোনো কমপ্লেন, রং কালারে কোনো সমস্যা হবে না। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর ছয় হাতের একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। ছয় হাত লুঙ্গি, পাইকারি মূল্য দুইশো বিশ টাকা। নামটা মনে রাখবেন শাহী। আর আমরা কিন্তু বারবার একটা কথা কাস্টমারদের বলে দিই যে আমরা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু লুঙ্গি সুন্দরভাবে আপনাদের দেখাই, তার পাশাপাশি লুঙ্গির নামগুলো আমরা বলে দিই এবং কোন কোন লুঙ্গিটা আমরা গ্যারান্টি দিচ্ছি, কোনটা দিচ্ছি না, সম্পূর্ণ কিছু কিন্তু সুন্দরভাবে আপনাদের সামনে আমরা উপস্থাপন করে দেওয়ার চেষ্টা করি। ছয় হাতের মধ্যে যারা একটু ভালো একটু সুন্দর ডিজাইনের লুঙ্গি খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাবিলিটি লুঙ্গিটা নিতে পারেন। পাইকারি মূল্য মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা। দেখেন কতটা সুন্দর লুঙ্গিটা, কিন্তু খুবই সুন্দর, দাম কম কিন্তু ডিজাইনগুলো হবে কিন্তু দামি লুঙ্গির ডিজাইনের মতো। পাইকারি মূল্য মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা। দুইশো পঁয়ত্রিশ টাকা দিয়ে কিনে এগুলো একশো, একশো বিশ, ত্রিশ টাকা আপনারা খুচরা লাভ করে বিক্রি করতে পারবেন গ্রাম পর্যায়ে। আর অনেক ভাই আছেন আমাদের কাছ থেকে নিয়ে গ্রাম পর্যায়ে বা মফস্বল পর্যায়ে পাইকারি বিক্রি করতে চান, সেসব ভাইয়েরা কিন্তু সরাসরি আমাদের কাছে আসতে পারেন। আমরা বলতে পারি যে লুঙ্গিগুলো আপনি দুইশো পঁয়ত্রিশ টাকা দিয়ে কিনে, যেহেতু পাইকারি ব্যবসা করবেন, পাইকারিতে কিন্তু লাভ খুব সীমিত, আপনি একটু অল্প লাভ করে পাইকারি গ্রামগঞ্জে দিয়ে দিতে পারবেন। এগুলো কিন্তু বারো পিসের বান্ডিল, বারো পিসের বান্ডিল, বারোটা বারো রকম কালার, বারো রকম ডিজাইন হবে। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক এই ডিজাইনগুলো। এগুলো মাশাআল্লাহ দেখলেই কিন্তু কিনতে মন চাবে। দুইশো পঁয়ত্রিশ টাকা দিয়ে কিনে এগুলো কিন্তু সাড়ে তিনশো টাকা বেচা কোনো কষ্টই হবে না একটা দোকানদার। আর কাপড়গুলো যদি আমি একটু বলি, কাপড়গুলো কিন্তু খুবই ভালো, সফট কাপড়ের মধ্যে হবে আর রং কালার গ্যারান্টির মধ্যে পেয়ে যাবেন। এটার নাম হচ্ছে অ্যাবিলিটি। আর যেসব ভাইয়েরা আজকে আমাদের ভিডিওগুলো দেখছেন, মাল নিতে ইচ্ছুক, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার পছন্দের লুঙ্গিগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে লুঙ্গি নেওয়ার সিস্টেম হচ্ছে, আপনার যত টাকা ইচ্ছা আমাদের কাছ থেকে মাল নেবেন, মাল নিয়ে মোট বিলের উপরে পাঁচশো দশ টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কিন্তু আপনার ঠিকানায় কন্ডিশনে দিয়ে দিব। এখন যে লুঙ্গিটা দেখাবো, এটার নাম হচ্ছে রপ্তানি। এটা কিন্তু ছয় হাত একটা লুঙ্গি, ছয় হাত মানে একরেট ছয় হাতই হবে। দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ছয় হাত মানে একরেট ছয় হাত, কত বড় এই লুঙ্গিটা। আর এগুলো কিন্তু সম্পূর্ণ সেলাই করা, প্রত্যেকটা সেলাইতে কিন্তু আমাদের নিজস্ব স্টিকার করা আছে, কারণ এগুলো তাঁতিদের কাছ থেকে সংগ্রহ করে বাকি প্রসেসগুলো কিন্তু আমরা নিজেরা করে থাকি।
পাইকারি মূল্য দুইশো পঞ্চাশ। দুইশো পঞ্চাশের মধ্যে আমি যদি আরেকটা লুঙ্গি দেখাই, দেখেন কতটা সুন্দর, নামটা হচ্ছে রপ্তানি, পাইকারি মূল্য দুইশো পঞ্চাশ টাকা। লুঙ্গি খুঁজছেন, কালার করা কালার খুঁজছেন কিন্তু রং কোষ উঠবে না, সেরকম লুঙ্গি যদি নিতে চান তাহলে কিন্তু এই রাঙামাটি লুঙ্গিটা আমাদের কাছ থেকে আপনারা পাইকারি দামে নিতে পারেন। এটা দাম হবে মাত্র দুইশো সত্তর টাকা। এটা কিন্তু বিগত দিনে আমাদের কাছ থেকে আপনারা প্রায় তিনশো দুইশো নব্বই টাকা রেট ছিল, এখন দাম কমে হয়েছে মাত্র দুইশো সত্তর টাকা। এটার নাম হচ্ছে রাঙামাটি, ছয় হাতের একটা লুঙ্গি। আর এগুলো ছয় হাত মানে একরেট ছয় হাতই হবে। আমি যদি লুঙ্গিটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর এবং কতটা বড়। অনেকে হয়তো এত কালারফুল দেখে ভাবতে পারেন যে হয়তো এই লুঙ্গিটা থেকে রং উঠবে, কিন্তু রং ওঠার কোনো ভয় এই লুঙ্গি থেকে নেই। কারণ এটা কিন্তু আমরা সবসময় একটা কথাই বলি যে আমরা যা বলছি আপনারা যদি সেরকম আমাদের কাছ থেকে না পান, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ লুঙ্গি আপনারা আমাদের কাছে রিটার্ন করে দিতে পারবেন। নাম হচ্ছে রাঙামাটি, পাইকারি মূল্য দুইশো সত্তর টাকা। আট পিসের বান্ডিল, আটটা কিন্তু আট রকম কালার, আট রকম ডিজাইন হবে। আর একদম ভিডিও শেষে আমি যে লুঙ্গিটা দেখাবো, এটা কিন্তু আমাদের শোরুমে হিউজ পরিমাণে বিক্রি হয়। যারা ভালো মানের লুঙ্গি নিয়ে ভালো দোকান বা বাসা বাড়িতে বিক্রি করতে চাচ্ছেন গ্যারান্টি সহকারে, তারা কিন্তু আমাদের কাছ থেকে মধুমতি লুঙ্গিটা নিয়ে থাকে। এটা রেট হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকা। রেট হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকা। এটা কিন্তু সফট চিকন সুতা দিয়ে তৈরি। আপনারা যদি ক্যামেরা জুম করে দেখেন, একদম চিকন সুতা দিয়ে তৈরি। পাইকারি মূল্য মাত্র দুইশো নব্বই টাকা। লুঙ্গির নাম হচ্ছে মধুমতি। নামটা মনে রাখবেন। আমরা কিন্তু প্রত্যেকটা লুঙ্গির কোয়ালিটির নাম আপনাদের সামনে সুন্দর করে বলে দেই। বলে দেই একটাই কারণে যে আমরা কোন লুঙ্গিটা আপনাদের দেখাচ্ছি, লুঙ্গিটার গুণগত মান কেমন হবে সেজন্য আমরা কিন্তু সম্পূর্ণ বলে দিই। আর এই বলে দিলে একটা সুবিধা কি হয়, অনেক ভাই আছে বোন আছে যে যারা সরাসরি দোকানে আসতে পারেন না, তারা কিন্তু আমাদের কথার উপরে ভিত্তি করে আপনার পছন্দের লুঙ্গিগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর মধুমতি লুঙ্গিটার নাম, পাইকারি মূল্য দুইশো নব্বই টাকা। এটাও কিন্তু আট পিসের একটা বান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে। ভিডিও শেষে যদি আমি আমার ঠিকানাটা একবার বলে দিই, যারা সরাসরি দোকানে আসতে চান, Gulistan Fulbaria super market underground ষাট নাম্বার দোকান, হাবিব লুঙ্গি। আর যারা সরাসরি দোকানে আসবেন না, তারা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার পছন্দের লুঙ্গিগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আজকে আমরা ভিডিওতে যে লুঙ্গিগুলো দেখিয়েছি, এখানে বাহাত্তর পিস লুঙ্গি দেখিয়েছি। বাহাত্তর পিস লুঙ্গিতে স্টার্টিং প্রাইস ছিল একশো পঁয়ষট্টি এবং সর্বোচ্চ দাম ছিল দুইশো নব্বই। এই লুঙ্গিগুলো যারা নিতে চান তারা কিন্তু জাস্ট ফোন দিয়ে সাতাইশ নাম্বার প্যাকেজ বলবেন, ফোন দিয়ে জাস্ট ছাব্বিশ নাম্বার প্যাকেজ বলবেন, তাহলে কিন্তু আমরা এই লুঙ্গিগুলো আপনাদের দিয়ে দিতে পারবো। আর যারা আমাদের ফোনে অর্ডার কনফার্ম করতে চান সেক্ষেত্রে কিন্তু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনার ঠিকানা আমরা কন্ডিশনে দিয়ে দিব।